SSC batch 2025, এই ম্যাথটা কিন্তু আসবে পরীক্ষায়, তোমরা দেখো পরীক্ষার হলে যাইয়া এবং মিলায় নিও, এবং পরীক্ষার মধ্যে 4 থেকে 4 পাইয়া দেন ছেলেরা বললো thank you ভাইয়া, আর মেয়েরা বললো thank you ভাইয়া, ঠিক আছে? সো আমরা ম্যাথটা শুরু করে দিই। এটা হচ্ছে বীজগণিতের ম্যাথ, আগে যা পড়েছি সব কিছু হচ্ছে ত্রিকোণমিতির। দেখো দেওয়া আছে p square minus 2p by হচ্ছে m plus 1 সমান সমান 0 হলে দেখাও যে পি স্কোয়ার সমান সমান এবং, ঠিক আছে? সো তোমার যেটা প্রমাণ করতে বলছে সেটা O2 বা দেখাইতে বলছে সেটা O2 মানে চলে আসবে আনসারে, ঠিক আছে? সো আমরা শুরু করি, শুরু করবো কোন জায়গা থেকে, যেটা দেওয়া আছে। সো লিখি দেওয়া আচ্ছা। এখন কিন্তু সবাই মজা রাইখা ম্যাথের ভিতরে চলে যাও, এই ম্যাথটা কিন্তু বুঝতেই হবে, ঠিক আছে? বুঝলে মনে করবো যে তোমরা মানে তেজপাতা চাও, ঠিক আছে? P square minus 2p by হচ্ছে m plus 1 সমান সমান 0। এটা আশা করি সবাই বুঝছো, কারণ যেটা দেওয়া আছে সেটাই লিখছি। যারা এটা বুঝছো না তারা মাথার মধ্যে একটা থাপ্পড় দাও। তারপর হচ্ছে আমরা একটা বুদ্ধি করব, সমান চিহ্নের, দেখো যেটা প্রমাণ করতে বলছে সেটার সমান চিহ্নের বাম পাশে কি পি আছে আর ডান পাশে কি আছে এম আছে। সো আমরা এইখানের যা কিছু আছে ডান পাশে সরি বাম পাশে রাখবো হচ্ছে পি আর ডান পাশে নিয়ে যাব হচ্ছে এম। তাহলে হচ্ছে পি স্কোয়ার, এই যে দেখো মাইনাসের 2p by M, এটা যদি আমরা সমান চিহ্নের ওই পাশে নিয়ে যাই, তোমরা একটা জিনিস মনে হয় জানো যে সমান চিহ্নের এই পাশ থেকে যদি এই পাশে কিছু নিয়ে যাই সেটা মাইনাসে থাকলে কি হয়ে যায়, প্লাসের হয়ে যায়। সো যেহেতু এটা মাইনাসের আছে সেটা প্লাসের হয়ে যাবে। সো 2p by হচ্ছে এম, আর এই পাশে হচ্ছে কি বাকি আছে, প্লাস ওয়ানটা বাকি আছে, প্লাস ওয়ান রেখে দিলাম। আমি কিন্তু শুরুতেই একটা কথা বলছি যে এই পাশে সব এম হবে আর এই পাশে সব কি পি হবে, ঠিক আছে? সো একটা জিনিস লক্ষ্য করে দেখো তো, পি স্কোয়ার প্লাস ওয়ান এটা যা আছে সেটা এখানে লিখে দিছি, সমান চিহ্ন দিলাম। আমরা কিন্তু বলছিলাম যে এই পাশে সব পি হবে, সো সমান চিহ্নের এই পাশে সব এম থাকবে, পি থাকা যাবে না। সো এই পিটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কিভাবে নিয়ে আসবো দেখো তো, এটা এই পাশে কি ভাগ আকারে আছে না, ওয়ান মানে বাই আকারে আছে না। সো ভাগ আকারে যখন থাকবে, অনুপাত আকারে যখন থাকবে, তখন উপরেরটা যখন এই পাশে চলে আসে তখন সমান চিহ্নের এই পাশে আসে তখন নিচে চলে যায়। তাহলে হচ্ছে এই জায়গার যে 2p এটা যদি এইখানে না থাকে তখন এটা যদি নিচে চলে যায় তখন মানে এটা নিচে চলে যাবে আর কি পিটা এটার। এবং এইখানে কি 2p যেহেতু চলে গেছে এখানে এখানে মনে মনে একটা কি থাকবে, ওয়ান থাকবে, বুঝতে পারছি? আর এখানে থাকবে হচ্ছে একটা এম।
তারপর আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যোজন বিয়োজন। যোজন বিয়োজন কিন্তু তোমাদেরকে গত একটা ম্যাথে শিখাইছি, এটাতে আবার শিখাই। দেখো উপরে যেটা থাকে পি স্কোয়ার প্লাস ওয়ান, এটা উপরে আছে না, এটা লিখবো। লেখার পরে নিচে কি আছে, টু পি আছে না, এটা যোগ করে দিব টু পি, এটাকে বলা হয়েছে যোজন। এই পাশেও সেম কাজটা করো, ওয়ান লিখো, উপরেরটা লিখছো, নিচে কি আছে এম, এমটা যোগ করে দাও। বুঝতে পারছো? মানে যোজন মানে হচ্ছে উপরেরটা যোগ নিচেরটা, উপরেরটা যোগ নিচেরটা। আর বিয়োজন মানে কি? বিয়োজন হচ্ছে উপরেরটা লিখবা পি স্কোয়ার প্লাস ওয়ান লিখবা, মাইনাস দিবা হচ্ছে নিচেরটা মাইনাস টু পি। এইখানেও উপরে কি আছে ওয়ান, আর মাইনাস নিচে কি আছে এম মাইনাস এম। বুঝাইতে পারছি? তো এখন দেখো কি হয়, একটু সাজায় লেখো তো, পি স্কোয়ারটা শুরুতে লেখো, প্লাস এই টু পিটা তারপরে লেখো টু পি, তারপর লেখো হচ্ছে ওয়ান প্লাস ওয়ান। এখানে সেম কাজ করো, P square minus two P plus one লিখলা, হ্যাঁ, সমান সমান one plus M one minus M, এটা যা আছে তাই লিখছি, বুঝছো? এখন একটা বেসিক দেখো তো, একটা সূত্র শিখছিল না যে A square plus two A B plus B square, ঠিক আছে, সমান সমান কি লেখা যায়? A plus B whole square লেখা যায় না? তো এইখানে দেখো তো, যদি এইটাও পি স্কোয়ার, পিটা হচ্ছে A, P square plus two, এই যে সূত্রের টু, এ হচ্ছে কি পি, আর বি হচ্ছে মনে মনে একটা ওয়ান আছে এখানে, ওয়ান প্লাস বি স্কোয়ার মানে হচ্ছে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মানে ওয়ান, এটা দিলে যা না দিলে তা। সো এখানে A square plus two A B plus B square সূত্র পড়ছি, এ হচ্ছে পি আর বি হচ্ছে কি ওয়ান, তো পি প্লাস ওয়ান তার হোল স্কোয়ার, বুঝতে পারছো? আর এটা হচ্ছে P square minus two P plus one, এটা হচ্ছে P square minus two P, এই এটা মনে মনে এখানে একটা ওয়ান আছে আর ওয়ান স্কোয়ার মানে A square minus two A B plus B স্কোয়ারের মতো সূত্র পড়ছে। A square minus two A B plus B square সূত্র কি? এ মাইনাস বি, এখানে এ হচ্ছে পি আর বি হচ্ছে ওয়ান তার হোল স্কোয়ার, ঠিক আছে? আর এই পাশে যা আছে তাই দিই, one plus M one minus M. এখন একটা কাজ করো তো, এখন ওই স্কোয়ারটা ওই পাশে দিয়ে দাও, তাহলে এই পাশে P plus one P minus one, এই স্কোয়ারগুলো যদি ওই পাশে দিয়ে দিই, মনে রাখবা সমান চিহ্নের এই পাশ থেকে ওই পাশে স্কোয়ার গেলে হয়ে যায় রুট, তাহলে রুট ওয়ান প্লাস এম, এই স্কোয়ার ওই পাশে গেলে কি হয়ে যাবে রুট ওয়ান মাইনাস এম, বুঝতে পারছো? এখন আবার যোজন বিয়োজন করে দাও, কারণ তোমাকে পি শুধু একটা রাখতে হবে, ঠিক আছে, ওয়ান টোন এগুলো কাইটা দিতে হবে। সো যোজন বিয়োজন করে দাও, পি প্লাস ওয়ান, উপরেরটা লিখছি, যোজনের ক্ষেত্রে উপরেরটা যোগ নিচেরটা যোগ, পি মাইনাস ওয়ান, বুঝতে পারছো? এখানে দেখো উপরেরটা লিখো প্রথম, উপরে কি আছে 1 প্লাস এম, আর নিচে কি আছে √1 মাইনাস এম। যোজনের সময় কি দিতে হয়? যোগ দিয়ে দিতে হয়। আর বিয়োজনের সময় নিচে করবা হচ্ছে বিয়োজন, বিয়োজনের সময় কি লিখতে হয়? উপরেরটা লিখতে হয় পি প্লাস 1 লিখলা, বিয়োগ করে দাও মাইনাস পি। দেখো হওয়ার কথা ছিল মাইনাস পি মাইনাস 1, কিন্তু বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস হয়ে যাবে কি প্লাস। বুঝাইতে পারছি? একটু মানে পেঁচানো টেচানো আর কি। আচ্ছা, তারপর হচ্ছে এই পাশেও বিয়োজন করো, উপরেরটা লিখো 1 প্লাস এম মাইনাস দিবা হচ্ছে 1 মাইনাস এম, বুঝছো? এখন হচ্ছে দেখো তো কি কি কাটা চলে যায়, এইখানে প্লাসের 1 মাইনাসের 1 কাটা চলে যায়, এখানে প্লাসের পি মাইনাসের পি কাটা চলে যায়। তাহলে এখানে থাকে হচ্ছে উপরে কি থাকে একটা পি আরেকটা পি মিললে হচ্ছে দুইটা পি, আর নিচে 1 আর 1 যোগ হয়ে কি হয় 2 হয়, ঠিক আছে। আর এই পাশে হচ্ছে দেখো এই পাশে যা আছে তাই লিখবা, তারপর হচ্ছে বা 2 আর 2 কাইটা দিলে কি থাকে পি সমান সমান, এই যে এই জিনিসটাই হচ্ছে আবার লিখবা। আর এইটাই হচ্ছে তোমাকে প্রশ্নে চাইছে, এই যে পি সমান সমান এই যে দেখো এই যে এই জিনিসটা, তাহলে দেখো তো আমাদের পি সমান সমান কি এই সেম জিনিসটা বের হয়েছে না? সো এটা করে দিয়ে আসবা, 4 থেকে 4 পাবা।